হ্যালো বন্ধুরা, আর রেডি হয়ে চলে গেছিলাম ডাক্তার কাছে, হসপিটালে না ডাক্তারের কাছে গেছিলাম। দাঁড়াও তোমাদের বলছি পুরো গল্প। আওয়াজ হচ্ছে, মিক্সির আওয়াজ, আওয়াজটা বন্ধ হোক। জিলিপি দেখ ছোট ছোট পুচকে পুচকে, আওয়াজটা বন্ধ হোক। এ দেখো দুটো জিলিপি নিয়েছি, দুটো সিঙ্গারা নিয়েছি, আর এর মধ্যে একটা ভালো মিষ্টি আছে যেটা আমার অনেক পছন্দের, দেখবে এগুলো 2 টাকা করে নেয়, খুব ভালো লাগে। গুজিয়া 5টা নিয়েছি গুজিয়া, এই যে। এবার বলি, তো ডাক্তারখানায় গেলাম। আমি প্রথমে তো ভেবেছিলাম হসপিটালে যাব, তারপর অনেকেই আমাকে বলেছে, ভালোই বলেছে যে হোমিওপ্যাথিক দেখাতে বা ভালো ডাক্তারের কাছে দেখাতে। তো তোমরা বন্ধুরাও কিন্তু, মানে তোমরাও কিন্তু আমাকে বলেছে ভালো ভালো কিছু। তো আমি হসপিটালে যাবোই ভেবেছিলাম, তো তার আগে ভাবলাম যে মিক্সির আওয়াজ হচ্ছে, বন্ধ হয়ে গেল, প্রচুর জোরে আওয়াজ হচ্ছে না। তো এবার ভাবলাম যে মানে যে ডাক্তারখানায় আমরা সবসময় যাই, আর উনি এত ভালো এত ভালো, আমার ছেলের যখন 21 দিন তবে থেকে শুরু করে আজ পর্যন্ত ওনার কাছে যাই, খুব ভালো। আর আমাদের এই বস্তি বাড়ির যত মানুষ আছে, উনি হলো মেন হলো ছোট বাচ্চাদেরই, কিন্তু ভালো তাও দেখেন সবাইকে, এত ভালো মানে ব্যবহার কথাবার্তা, মানে ওনার কাছে সবাই যাবে, ওনাকে যা টাকা দেওয়া হবে উনি কখনো মানে রাগ নেই, সেটাই নেবে, ওনার কাছে কোনো চাহিদা নেই, বেশি দিলে বেশিটাও নেবে, কম দিলে কমটাও নেবে, কোনো মানে চাহিদা নেই ওনার কাছে। একবার আমার এখানে একটা কি গোল হয়েছিল, শক্ত ইটের মতন, তো ওটা নিয়ে প্রথমে একটা ডাক্তারখানায় গেছিলাম, আমাদের এখানে ভালো ডাক্তারখানায়, তো ওখানে হসপিটাল, তো ওখানে যেতে উনি টাইম দিয়ে দিয়েছিল এতদিন পর পর এতগুলো ইঞ্জেকশন নিতে হবে, অপারেশন করতে হবে। তো আমি তো অপারেশনের নাম শুনেই ভয় পেয়ে গেছি। তো আমি ওখান থেকে ওই হসপিটাল থেকে বেরিয়েই আমি ওনার কাছে গেছি, ওনাকে দেখাতেই উনি আমাকে বলেছে না না তেমন কিচ্ছু না, কিচ্ছু করতে হবে না, কোনো অপারেশনও করতে হবে না, এটা নিজে নিজে ঠিক হয়ে যাবে। এখানে এরকম ছিল গোল, এখন তো কিছু নেই। তো সত্যি সেটাই হয়েছে, মানে কিচ্ছু করতে হয়নি, ওষুধও খেতে হয়নি, তো সেটা ঠিক হয়ে গেছে। আমার হঠাৎ করেই মনে পড়লো যে এরকম ওনাকে একটু যাই জিজ্ঞাসা করি যে উনি কি সাজেশন দেয়, আর যদি সেমনি কোনো খারাপ কিছু হয় তো উনি পুরো বলে দেবে যে তোমাকে হসপিটালে দেখাতে হবে, তুমি একটা ভালো হসপিটালে যাও, তো উনি বলেই দেয়। তো ওনার কাছে গেলাম, উনি ভালো করে এটা দেখলো, এই দেখো উনি বললো কিছু না, এটা কি একটা নাম বললো যে এটা হয় অনেকেরই, যেমন তেমনই থাকে, কোনো কিছু হবে না, যদিও খুব যদি বেড়ে যায় তখন অপারেশন ছাড়া কোনো কাজই হবে না, মানে ওষুধে ঠিক হবে না, ওষুধে কোনো রকমভাবে ঠিকই হবে না, যদি বেড়ে যায় তখন অপারেশন করতেই হবে।
তো নাহলে যেমন আছে তেমন থাকবে, আর যদি হয় এমন।
ডাক্তারবাবুর সব কথা শোনার পর ডাক্তারবাবু বললেন যে এটা যদি ঠিক হয় নিজে নিজে সেটা 1% চান্স আছে, তাছাড়া ঠিক হওয়ার কোনো মানে হবেই না, এমনই থাকতে পারে যেমন আছে তেমন, আর ওষুধের দ্বারা এটা ঠিক হবেই না, আর যদি বেড়ে যায় কখনো তখন অপারেশন করতেই হবে, মানে করতেই হবে, ওষুধের দ্বারা এটা ঠিক হওয়ার কোনো কথা নেই। আমি তো একটু ভয় পেয়েই গেছি, স্বাভাবিক ভয় পাওয়ারই কথা, এই অপারেশন এই জিনিসগুলো খুব একটা ভালো হয় না। আমি তাই ভাবলাম আর কটা দিন দেখি, তা নাহলে একটা ভালো হসপিটালে গিয়ে দেখাবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? My happy day লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার, তো ভাবলাম আগেই ছাতুটা খেয়ে নিই, কারণ মিষ্টি জিনিস, তাই ড্রেসটা চেঞ্জ করে আগে ছাতু বানিয়ে নিলাম। ছেলে আর আমি এক গ্লাস করে ছাতু খেয়ে নিলাম। তারপরে একেবারে দুপুরবেলা রান্না বান্না সেরে নিয়ে তারপরে কিন্তু আমি ভিডিও মানে চালু করলাম। আজকে কি রান্না করলাম? কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ডিম ভাজা করেছি, আর ডাল, আর তার সাথে ছিল লেবু, গন্ধরাজ লেবু। আজকে দুপুরবেলার খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ ছিল।
দুপুরবেলার খাওয়া দাওয়া তো সবাই সেরে নিলাম, তারপরে আমি ভিডিওটা চালু করলাম সেই সন্ধ্যের পরে।
চাদরটাও চেঞ্জ করতে হয়েছে আজকে। এই কম্বলে ওয়ার পরাবো। আমাদের এখানে এতদিন ঠান্ডা ছিলই না বলতে গেলে, এমনি একটা চাদর গায়ে দিলেই হয়ে যেত, কম্বল টম্বল গায়ে দেওয়ার মতন ঠান্ডা পড়েনি। কিন্তু কালকে থেকে একটু মনে হচ্ছে, আজকে মনে হচ্ছে একটু লাগতে পারে, তো আজকে ওয়ারটা ওই জন্যই আমি পরিয়ে দিচ্ছি কম্বলের। আর চাদরটাও চেঞ্জ করব, চাদরটা বেশ কদিন হয়ে গেছে, চাদরটাও চেঞ্জ করে নেবো। আর কম্বলের ওয়ারটাও পরিয়ে নিই, ঘরদোরটা গুছিয়ে নিই ভালো করে। সকাল থেকে কিন্তু মানে সারাদিনে বলতে গেলে তেমনভাবে ভিডিও আজকে করিনি বলতে গেলে। সকাল দিয়ে মানে এক দুবার একটা একটা ভিডিও করেছি আর এই এলাম। তো এখন ঘরদোর গোছাবো, তারপরে একটু রুটি করব, রুটির সাথে একটা কিছু করবো, ডালও আছে দুপুরবেলা। দুপুরবেলা কি কি রান্না করলাম? দুপুরে করেছিলাম কুমড়ো ভাজা, ডাল, ডিম ভাজা, তারপরে আবার আর কি করেছিলাম দাদা?
বেগুন ভাজা।
বেগুন ভাজা, হ্যাঁ ওটা ভিডিও করেছিলাম, হ্যাঁ ভিডিও করেছিলাম। তো এখন এই কাজগুলো করে নিই। আর ছেলে তো টিভি দেখছে, কারণ ছেলের পরীক্ষা শেষ, তার জন্য টিভি দেখছে। এক পাতা করে হাতের লেখা লেখাচ্ছি, ইংলিশ এক পাতা, বাংলা এক পাতা। তো আর এখন টিভি দেখছে।
আজকে কি বার? কি বার রে তাতান? বৃহস্পতিবার। আজকে হলো বৃহস্পতিবার। এবার কালকে তো আমরা ঘুরতে গেছিলাম, সেই হাওড়া ব্রিজ, হুগলি ব্রিজ। তো ওই ভিডিওটা এডিট করে উঠতে আমার অনেক সময় লেগে গেছিলো, অনেকটা সময়। আর তার মধ্যে ডাউনলোডই হচ্ছে না, কিছু প্রবলেম হচ্ছিল কোনো কারণে, কিছুতেই 5 থেকে 6 বার 7 বার 8 বার করে ডাউনলোড করছি, কিছুতেই ডাউনলোড হচ্ছে না। অনেক কষ্টে হয়েছে। আমি তো ভেবেছিলাম আজকে ভিডিওই দিতে পারবো না, মানে বৃহস্পতিবার, বুধবারের ভিডিও বৃহস্পতিবার, আর আজকের ভিডিও তো কালকে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রচুর নেটের প্রবলেম জানো তো বন্ধুরা। আমি চেষ্টা করি একটা টাইমেই ভিডিও দেবো, মানে 3টের সময়। এটা সম্পূর্ণ নেটের জন্য প্রবলেম হয়, প্রচুর প্রবলেম হয় নেটের জন্য, তার জন্য আমার ভিডিও আপলোড হতে দেরি হয়ে যায়। একটা ভিডিও আপলোড হতে যে এত সময় লাগে, এত সময় লাগে, খুব অসুবিধা হয়। ওই জন্যই মানে আমি যে ভিডিওটা এডিট করার পর, তারপরে এডিট করার পরে যে অ্যাপস থেকে ডাউনলোড করব সেটাই হচ্ছিল না আমার, কিছু কারণে, কোনো অসুবিধার কারণে। অনেক কিছু, অনেক চেষ্টা করার পর, অনেক চেষ্টা করার পরে তারপর হলো। ওই জন্য আজকে ভিডিও দিতেও অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 6:30 মনে হয় বেজে গেছিলো ভিডিও যেতে যেতে। চেষ্টা করি 3টেই, একদম 3টে, আমার টাইম হলো 3টের ভিডিও, আমি 3টেতেই চেষ্টা করব এবার থেকে 3টের সময় যেন আমি ভিডিও দিতে পারি প্রত্যেক দিন চেষ্টা।
এবার থেকে প্রত্যেক দিন চেষ্টা করব 3টের সময় যেন আমি আমার বড় ভিডিও শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে, আর শর্ট ভিডিও সকাল 9টার সময়। আর যদি রাত্রেবেলা কোনো ভিডিও শেয়ার করার থাকে শর্ট ভিডিও, তাহলে রাত 9টার সময়, মানে 3টে টাইম, সকাল 9টায়, দুপুর 3টেয় আর রাত 9টার সময়, এই 3টে টাইম। তো যাই হোক, এখন আমি এই কম্বলের ওয়ারটা তো পরিয়ে নিলাম, কিন্তু এই যে কম্বলের ওয়ারটা একটু ছেঁড়া ছিল, আমি জানতাম ঠিকই, কিন্তু খেয়াল ছিল না একদমই।
সেটা হাঁপিয়ে গেছি বাবা, ওয়ার পরানো কি হলো? এখানে আয় বাবা, এখানে আয়, এখানে আয়। আমি একদম ভুলে গেছিলাম, এটা যদি আমি একটু আগে দেখতাম ভালো হতো, তাহলে মেশিনে সেলাই করে আনতাম। আমার একদম মাথায় ছিল না, এটা পরানোর পর দেখছি ছেঁড়া, আর খুলতে ইচ্ছা করছে না। কারণ তোমরা হয়তো অনেকেই জানো একটু ঝামেলাই কম্বলে ওয়ার পরানো, একটু ঝামেলাই বলতে গেলে। এই যে কম্বলটা কিন্তু এই ওয়ারটা কেনা, কিন্তু এই ওয়ারটা অনেকটা ছোট হয়ে গেছিলো, তারপর চারপাশে কাপড় লাগিয়ে আর এটার মাপে আমার মাই বানিয়ে দিয়েছিল। এই যে এই কাপড়টা কেনা, কিন্তু এই যে সাইডে যে কাপড়গুলো লাগানো আছে এগুলো পুরো এক্সট্রা, এদিকে আছে ওই পারে আছে, পুরো এক্সট্রা, মানে এটা বড় করার জন্য।
থাক, একটুখানি কষ্ট করে সেলাই করে নিয়ে আর কি করব। আর এই সেলাইটা থাকবে, মজবুতও ভালো হবে।
আমি তো সেলাই করছি, আর ছেলের মনে পড়ে গেছে যে একটু লেখা বাকি আছে, এক পাতা বাংলা আর এক পাতা ইংলিশ। রোজ দিন বলেছি তুই এক পাতা করে আমাকে দিস লেখা, হাতের লেখাটা একটু ভালো হবে এই টাইমে। আর টিভিটা বন্ধ করে বসেছে তাই লিখতে।
কতটা ছেঁড়া ছিল এই দেখো, ঠিক আছে? তো সেলাই হয়ে গেছে। এটা পুরো টি এর মতন ছিল, ঠিক আছে, টি। তো এটা সেলাই হয়ে গেছে। এবার ঘরদোরটা ভালো করে গুছিয়ে নিই, অনেকটা সময় লাগলো।
বিছানার চাদরটা তো চেঞ্জ করব, তাই ভাবলাম একেবারে এইগুলো অল্প অল্প করে ঝেড়ে নিই, কারণ এইগুলো যদি রোজ দিন পরিষ্কার করা যায় তাহলে তো বেশি ভালো হয়। কারণ তোমাদের বলেছি এই যে সাদা সাদা চুনগুলো, এগুলো সারা ঘরে পড়ে ঘরটা প্রচুর ময়লা হয়ে যায়। আর দেখো এই জায়গাটায় মানে নিচের দেয়ালটা কেমনি রঙগুলো উঠে গেছে, কারণ এখানে বসা হয়, তারপরে এই জায়গাটাই আবার মশারি টানানো হয়, তাই ঘষায় ঘষায় ওইগুলো বেশি করে উঠে গেছে। আর উপরটা সাদাই কিন্তু আছে। কবে যে ঘরটা একটু ঠিক করতে পারবো বেশ ভালো লাগবে, কারণ এডিট করার সময় না এগুলো দেখা যায়, চোখে পড়ে, বেশ কেমনি একটা লাগে, তাই না? এমনি সারাদিন ঘরে থাকলেও ওইগুলো ঠিক চোখে পড়ে না, কিন্তু যখন ভিডিওগুলো চালু করি তখন ভালো করে বোঝা যায়, সত্যি দেখতে খুবই বাজে লাগে, কেমন একটা লাগে, তাই না? কোনো রকমের একটু রং টং করে যদি রাখা যেত তাহলে বেশ ভালো লাগতো আর কি। তো এখানে একটু ঝুলঝুল পর্যন্ত পড়েছে, তো সেইগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে নিলাম। টিভিটা তো প্রথমে উপর উপর পরিষ্কার করে নিয়েছি, তারপরে পরে দেখি ভেতরটাও অনেকটা ঝুলঝুল হয়েছিল, তো ওইগুলো আবার ঝেড়ে ঝেড়ে নিলাম, একটু পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে এখানে সুইচ বোর্ডটাও তো ধুলো পড়ে, তাই না? তো সুইচ বোর্ডটাও একটু নিয়ে পরিষ্কার করে নিলাম। আর পাখাটা তোমাদের দেখালাম না, পাখাটা তো চলছে না প্রায় অনেক দিনই, আর যদিও চলে রাত্রিবেলা এক দুবার, মানে একদম অল্প সময়ের জন্য 5 মিনিট হোক 10 মিনিট হোক চলছে, তাও যে পাখাটা এত নোংরা হয়েছে, মানে পাখা না চালিয়ে এত নোংরা, চালালে মনে হয় এতটা নোংরা হয় না, কেন কি জানি। তো আজ পাখাটাও পরিষ্কার করে নিলাম। পাখাটা সাদা কালার, আর নোংরা হলে এতটা বোঝা যায় আর কি, খুবই বাজে লাগছিল। আর যেহেতু চাদরটা মানে তুলবো, আর চাদরটা একবারে তুলে নেবো যখন, এইগুলো ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, একেবারে পাখাটাও ঝেড়ে নিলাম। অনেক কিছুই কাজ করলাম, সব কিছু মনে হয় তোমাদেরকে দেখাতে পারলাম না। ওই যে যেখানে বালিশ কাঁথাগুলো রাখি সেই জায়গাটা ঝেড়েছি, তারপরে যেখানে শীতের জিনিসগুলো বের করে রেখেছি ওইগুলো আরও ভালোভাবে গুছিয়ে গুছিয়ে রাখলাম একদম।
ঠিকঠাক করে, আমারটা আলাদা করে, বরমশাইয়েরটা, তারপর ছেলেরটা সব আলাদা করে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখলাম। তারপরে বই খাতাগুলোও সব এদিকে ওদিকে ছড়ানো ছিটানো ছিল, পরীক্ষা হয়েছে এতদিন, পড়েছে যেটা পেরেছে সেটা বার করে করে নিয়ে নিয়ে পড়েছে। এবার আমার আর সেমনিভাবে গোছানো হয়নি, সেই বই খাতার জায়গাটাও খুব ভালো করে গুছিয়ে নিলাম। তো চাদরটা পেতে নিলাম। আর আরেকটা তো এ চাদর আছে, ভেলভেটের চাদর, কিন্তু ওটা যখন মানে বিছানায় পাতি তখন না মানে অনেকটা টেনে টুনে পাততে হয়, খুব অসুবিধা হয়ে যায়, মানে একবারে গুজে গেলেও আরেক জায়গাটা খুলে যায়, তার জন্য ওটা আর পাতলাম না, ভাবি এটাই পেতে নিই, এই চাদরটাই। তো এই চাদরটা পেতে নিয়ে ভালোভাবে ওই চিরুনি দিয়ে গুজে নিলাম। এই দেখো দেয়ালের পাশটা, তা নাহলে আঙুল মাঙুল পুরো ছেলে যাবে, একদম ভালো লাগবে না, বিচ্ছিরিভাবে উঠে থাকবে। তো কম্বলটা ভালো করে ওয়ার টোয়ার তো পরা হয়ে গেছে, সেলাই করা হয়ে গেছে, আর দড়িটা বাঁধা ভুলে গেছি, ওইটা আবার দড়িটা বেঁধে ভালো করে গুছিয়ে খাটের একটা কোনায় সুন্দর করে ছোট্ট করে ভাঁজ করে রেখে দেবো। মশারিটাও একটু ছিঁড়ে গেছে, একেবারে সেলাই করে নিলে ভালো হতো, খেয়াল ছিল না, ওই ভুলে যাই, কী যে মন হয়েছে, ভুলো মন, কী জানে বাবা। তো জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়ে
এই জামা কাপড়গুলো গোছালে উপরের কাজ হয়ে যাবে। তারপর নিচে যাব, নিচে গিয়ে রুটি করব, ডাল আছে, রুটি করবো, একটা কিছু করলে করবো, নাহলে রুটি আর ডালই খেয়ে নেবো আমরা। ওখানে বইয়ের খাতার জায়গাটা খুব বাজে অবস্থা ছিল, ওখানে গুছিয়েছি। তারপর এই জামা কাপড় এই জায়গাটার অবস্থা খারাপ ছিল, ওখানে গোছালাম। বিছানার চাদর তো একটা পরিষ্কার পেতে নিলাম। আর এই জামা কাপড়গুলো গোছাবো, গুছিয়ে তারপর নিচে যাব, নিচে এগুলো নিয়ে গিয়ে রেখে দিলেই হয়ে যাবে কাজ।
এখানেই ভিডিও শেষ করব, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ, টাটা।